আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পর্যায় সারণী, অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাস। ভিউয়ার্স, আজকে আমাদের পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাসে থাকছে এগারো থেকে বিশতম মৌলের ইলেকট্রন বিন্যাস করার নিয়ম, অর্থাৎ সোডিয়াম থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলের খুবই সহজে ইলেকট্রন বিন্যাস করার নিয়ম। ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটি লক্ষ্য করে দেখি। ইলেকট্রন বিন্যাস, এখানে আমরা প্রথমে সোডিয়াম যে এগারো এবং এই ক্যালসিয়াম বিশ, এই এগারো থেকে বিশ অর্থাৎ দশটি মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। এখানে আমাদের one S, two S, two P, three S, three P, three D, four S, four P, four D, four F, five S, five D, five D আর ফাইভ এফ। এগুলো হলো আমাদের পর্যায় সারণীর ব্লক কিংবা উপকক্ষপথ, যেগুলোকে অরবিটাল বলা হয়ে থাকে। এই অরবিট, অরবিটাল এগুলো হলো গ্রিক শব্দ। এখানে এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, পি এ থাকে সর্বোচ্চ ছয়টা, ডি এ থাকে সর্বোচ্চ দশটা, এফ এ থাকে সর্বোচ্চ চোদ্দটা। এগুলো আমাদের উপকক্ষপথ, অর্থাৎ এগুলো হলো আমাদের অরবিটাল। এখানে প্রথম যেই মৌল এগারো নম্বর সোডিয়াম, সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করতে হলে সোডিয়াম এগারোতম মৌল, প্রথমে আমাদের ওয়ান এস কাটা পড়েছে, ওয়ান এস এ ইলেকট্রন দুইটা, তারপর আমাদের কাটা পড়েছে two S, two S electron দুইটা, এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে। তারপরে কাটা পড়েছে টু পি, পি এর মাথার উপরে ছয়টা ইলেকট্রন, কারণ পি এ সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকে। তারপরে কাটা পড়েছে থ্রি এস, থ্রি এস এর মাথার উপরে একটা, এস এ থাকে দুইটা সর্বোচ্চ, এখানে দিলাম একটা, কারণ আমাদের এখানে এগারো হতে আর একটা ইলেকট্রন লাগবে, দুই দুই চার আর ছয় দশ, আর এই এক নিয়ে হলো এগারো, অর্থাৎ সোডিয়াম এগারোতম মৌলের ইলেকট্রন বিন্যাস। তারপরে আমাদের ম্যাগনেসিয়াম হলো বারোতম মৌলের ইলেকট্রন বিন্যাস করতে গেলে প্রথমে কাটা পড়েছে ওয়ান এস, ওয়ান এস এর মাথার উপরে দুইটা, তারপরে কাটা পড়েছে টু এস, টু এস এর মাথার উপরে দুই, তারপরে কাটা পড়েছে টু পি, টু পি এর মাথার উপরে ছয়, তারপরে কাটা পড়েছে থ্রি এস, থ্রি এস এর মাথার উপরে ছয়টা, এস এ থাকে সর্বোচ্চ দুইটা, তাই এস এর মাথার উপরে দুইটা। ম্যাগনেসিয়াম যেহেতু বারো নম্বর মৌল, দুই দুই চার আর ছয় দশ আর দুই বারো, এই বারোটা তম মৌল ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস। তারপরে আমাদের অ্যালুমিনিয়াম তেরোতম মৌল, অর্থাৎ তেরো নম্বর মৌল ইলেকট্রন বিন্যাস, সেটা হলো প্রথমে আমাদের one S, one S two, two S two, two P six, three S two, three P one, three P one. এখানে আমাদের থ্রি এস এর পরে আমাদের থ্রি পি এ গেছে, কারণ থ্রি পি কাটা পড়েছে। এখানে three S A electron, three S এর পরে ফোর এস এ না যেয়ে কেন থ্রি পি এ যায়, এটা সম্বন্ধে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে থ্রি পি পি এ থাকে সর্বোচ্চ ছয়টা, মানে এখানে একটা দিলাম কারণ দুই দুই চার আর ছয় দশ আর দুই বারো তেরো হতে লাগবে একটা।
সিলিকন, সিলিকন হলো পর্যায় সারণীর চোদ্দতম মৌল। বাম থেকে ইলেকট্রন বিন্যাস করলে প্রথমে ওয়ান এস, ওয়ান এস কাটা পড়েছে, ওয়ান এস এর সর্বোচ্চ দুইটা, টু এস কাটা পড়েছে, টু এস এর দুইটা, তারপরে টু পি কাটা পড়েছে, টু পি এর মাথার উপরে সর্বোচ্চ ছয়টা, তারপরে থ্রি এস কাটা পড়েছে, এস এর মাথার উপরে সর্বোচ্চ দুইটা, তারপরে পি কাটা পড়েছে, পি এর মাথার উপরে দুইটা, যদিও ছয়টা থাকে কিন্তু এখানে দুইটা, কারণ আমাদের চোদ্দ হতে লাগবে দুই, দুই আর দুই চার, আর ছয় দশ, আর দুই বারো, আর এই দুই হলো চোদ্দ। তারপরে ফসফরাস, ফসফরাস হলো পর্যায় সারণীর পনেরোতম মৌল। এখানে সবার আগে কাটা পড়েছে ওয়ান এস, ওয়ান এস এর মাথার উপরে ইলেকট্রন সর্বোচ্চ দুইটা, তারপরে টু এস কাটা পড়েছে, টু এস এর মাথার উপরে ইলেকট্রন সর্বোচ্চ দুইটা, তারপরে কাটা পড়েছে টু পি, টু পি এর মাথার উপরে সর্বোচ্চ ইলেকট্রন ছয়টা, তারপরে কাটা পড়েছে থ্রি এস, থ্রি এস এর মাথার উপরে সর্বোচ্চ ইলেকট্রন দুইটা, তারপরে কাটা পড়েছে থ্রি পি, থ্রি পি এর উপরে তিনটা, কেন আমাদের পনেরোটা খুঁজতে আর তিনটাই লাগবে। যেমন দুই আর দুই চার আর ছয় দশ আর দুই বারো আর এই তিনে হলো পনেরো, অর্থাৎ ফসফরাস পনেরোতম মৌলের ইলেকট্রন বিন্যাস এটি। তারপরে সালফার ষোলো, অর্থাৎ ষোলোতম মৌলের ইলেকট্রন বিন্যাস করতে গেলে প্রথমে ওয়ান এস কাটা পড়েছে, ওয়ান এস এর টু, তারপরে টু এস কাটা পড়েছে, টু এস এর মাথায় পড়ে সর্বোচ্চ দুইটা, তারপরে টু পি কাটা পড়েছে, টু পি এর মাথায় পড়ে সর্বোচ্চ ছয়টা, তারপরে থ্রি এস কাটা পড়েছে, থ্রি এস এর মাথার উপরে সর্বোচ্চ দুইটা, তারপরে কাটা পড়েছে থ্রি পি, থ্রি পি এর চারটা, কারণ আমাদের এই ষোলোটা হতে আর চারটায় লাগবে। এখন দুই, দুই চার আর ছয় দশ আর দুই বারো আর এই চারে হলো ষোলো। তারপরে ক্লোরিন, ক্লোরিন হলো সতেরো নম্বর মৌল, সতেরো নম্বর মৌল ইলেকট্রন বিন্যাস। প্রথমে ইলেকট্রন ওয়ান এস কাটা পড়েছে, ওয়ান এস টু, এস এ সর্বোচ্চ দুইটা থাকে, তারপরে টু এস কাটা পড়েছে, টু এস, টু এস এ দুই, টু, টু এস টু, তারপরে কাটা পড়েছে two P, two P six, P এ সর্বোচ্চ ছয়টা থাকে, তারপরে কাটা পড়েছে টু পি এর পরে three S, three S two, S এ সর্বোচ্চ দুইটা থাকে, তারপরে three P five, three P five কেন আমাদের এই সতেরোটি হতে আর পাঁচটি ইলেকট্রন লাগবে, তাই এখানে আমার থ্রি পি ফাইভ। এখানে আমাদের দুই, দুই চার আর ছয় দশ আর দুই বারো আর এই পাঁচে পনেরো, সব মিল এই পাশে সতেরো, এই সতেরো নম্বর মৌল ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটি এমন। তারপরে আমাদের আর্গন আঠারোতম আঠারোতম মৌল, যেটা ইলেকট্রন বিন্যাস করতে গেলে প্রথমে ওয়ান এস, ওয়ান এস কাটা পড়েছে ওয়ান এস টু, তারপরে টু এস কাটা পড়েছে টু এস টু, তারপরে থ্রি পি, টু পি কাটা পড়েছে টু পি সিক্স, তারপরে থ্রি এস কাটা পড়েছে থ্রি এস টু, তারপরে থ্রি পি কাটা পড়েছে three P six, three P six কেন দুই, দুই চার আর ছয় দশ আর দুই বারো আর এই ছয় হলো আঠারো, এই আঠারো নম্বর মৌল ইলেকট্রন বিন্যাস এটি। তারপরে উনিশ নম্বর মৌল হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে প্রথমে কাটা পড়েছে one S, one S two, তারপরে কাটা পড়েছে two S, two S two, তারপরে two P, two P six, তারপরে three S, three S two, তারপরে কাটা পড়েছে three P, three P six, P এর সর্বোচ্চ ছয়টা থাকে, আর থ্রি পি এর কাটা পড়েছে ফোর এস, এখানে ফোর এস ওয়ান।
বিশতম মৌল হলো ক্যালসিয়াম। প্রথমে কাটা পড়েছে এখানে one S, one S two, তারপরে কাটা পড়েছে two S, two S two, তারপরে কাটা পড়েছে two P, two P six, তারপরে কাটা পড়েছে three S, three S two, তারপরে থ্রি পি কাটা পড়েছে থ্রি পি সিক্স, তারপরে ফোর এস কাটা পড়েছে ফোর এস টু। এসে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে এখানে, দুই, দুই চার আর ছয় দশ, দুই বারো আর ছয় আঠারো আর দুই বিশ। ভিউয়ার্স, এই ক্লাসটিতে আমরা আলোচনা করে নিলাম, অর্থাৎ দেখে নিলাম সোডিয়াম অর্থাৎ এগারোতম মৌল থেকে বিশতম মৌল ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস। এর পরবর্তী ক্লাসে আমরা দেখব একুশ থেকে তিরিশতম মৌলের ইলেকট্রন বিন্যাস। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।